কে কে ছোটবেলায় এরকম গাছে চড়ে ফল পারছেন, আম আম কুড়াইছেন, দেখেন তো।
বেড়াই অমনে পারিস না, ওই দে পারবো নি না করছি, পারবি না অমনে করে না করি না
পড়বো তো কাছে রোহান, তুই আমার দিকে ওরকম করস কে?
না না ওই দেখতে পারলাম, ওটা নিয়ে যা। পুরে দেমে দেনে এ মার কোনায় পড়াইছে কেডা মাঝখানে
সব ধর, সব ধর।
পাকছা না রে
পাকে না, কাঁচা।
এল্লা কয় কি মানে পাকবো পাকবো ভাব।
এবার মিষ্টি আছে না?
হুম
মিষ্টি আছে।
দেখি ফলটা আনতে এদিকে দেখি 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 আবার একটু।
ঢাকা নিয়ে খেয়ে ঢাকা পা ঢাকা পাঠাম। ধরো, কটা দিমু?
কত সুন্দর ফল দেখছেন, নোনা ফল। হ্যাঁ, এটা কি ফল?
ধরো আও।
ওই ওই তাড়াতাড়ি এদের
এই নুনা ফল।
নোনা ফল, প্রচুর পুষ্টি
পার না না এদের পার, এটা পার, তোর মাথার উপরে একটা আছে, ওটা পার, ওটা একবারে টুকা।
শরীরে, এই পুষ্টির বিকল্প নাই, একদম ন্যাচারাল, সার ছাড়া।
এ বেটা ওটা পাইরা নাম তোর মাথার
কেরা কেরা আপনারা ছোটবেলায় এরকম ফল পেড়া খাইছেন গাছ থেকে?
দে দে খাড়া খাড়া।
হুম, অসাধারণ ফল। এই যে এই যে পারতাছে,
এই যে এই যে একটা আছে নিচে, এটা পাইরা নেমে পড়ে একটাই, এটা পাইরা নেমে পড়।
ফলের অভাব নাই।
পাকা বাঁকা দুয়ে থাকে। এটা পাইরা নাম, এটা পাইরা নাম,
এই যে নাও রোহান,
পাকে তো মিলাই লুলো। বুড়া মানুষ খাইবার চাইছে।
কত সুন্দর ফল।
আমি কই এটা পাইরা নাম। আল্লাহ
তিন নাই দিছে।
এই যে একটা, এই জায়গা পাকা। হ্যাঁ
কিরম বীর বালওয়ান, কিরম বেটাটা, কত বড় বাসটা লইছে ফল পাড়ার লেগে।
দেখছে পাকা না দে দেখ কোনে ফেলাই।
কাঁচা।